আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গতকাল আমি আমার বাড়ির ছাদ থেকে আমার ড্রোনটি ফ্লাই করি এবং ফ্লাই করার পরে আমার বাড়ির পাশে একটি খাল রয়েছে, প্রাণছায়ের খাল, সাতক্ষীরার খুবই বিখ্যাত একটি খাল। সেই খালের ধারে সুন্দর গাছ এবং ধান রোপণ করেছে, সেই দৃশ্যটি অসাধারণ লেগেছিল। তো সেটি আমি ভালোভাবে রেকর্ড করিনি, আজকে ভাবলাম রেকর্ড করে আপনাদেরকে দেখাবো, তো সেজন্যই আমি চলে আসলাম। তো চলুন আমরা ড্রোনটি ফ্লাই করি। দেখুন আমার ড্রোনটি ফ্লাই হচ্ছে, আস্তে আস্তে আমরা খালের দিকে যাব। দর্শক, আমি আমার ড্রোনটি অনেক দূরে ফ্লাই করে ফেলেছি, যে কারণে আমি ম্যাপে নতুন, তো ম্যাপে একটু দেখতে বুঝতে সমস্যা হচ্ছে, যে কারণে ড্রোনটি কিন্তু আমি Return to Home দিয়েছি। আসলে আমি দেখব যে ড্রোনটি Return to Home আসে কিনা। সে অলরেডি চলে এসেছে মনে হয়। হ্যাঁ, ড্রোন চলে এসেছে। একটু পরেই এই যে দেখুন এখানে ড্রোন কিন্তু হোম পয়েন্টে চলে এসেছে। আস্তে আস্তে সে নিচে নামছে, ল্যান্ড করবে। তো যারা ড্রোন সম্পর্কে বোঝেন না বা জানেন না, তারা কিন্তু এই ফিচারটি ব্যবহার করতে পারেন। এটি খুবই মজাদার একটি ফিচার। আপনি ড্রোনটি Return to Home দিলেই আপনার হোম পয়েন্টে ড্রোনটি চলে আসবে। তো দেখুন আমার ড্রোনটি চলে এসেছে। আস্তে আস্তে সে ল্যান্ড করবে বলে, তার ঠিক যে জায়গা থেকে সে ল্যান্ড করেছিল সেখানেই সে আসবে বলে সে কিন্তু ঠিক করছে। কন্ট্রোলে নেওয়ার পরে ড্রোনটি আমরা ল্যান্ড করব। দেখতে পাচ্ছেন একটু পিছিয়ে নিয়ে আসলাম। ড্রোনটি অনেকক্ষণ ফ্লাই করলো। আসলে বেশিক্ষণ ফ্লাই করতে আমারও একটু ভয় লাগে, যেহেতু আমি নতুন।